নমরুদ ছিল মেসোপটেমিয়ার একজন রাজা, যার নাম ইসলামের ঐতিহাসিক কাহিনীগুলোর মধ্যে উল্লেখ করা হয়। বলা হয় সে নিজেকে ঈশ্বর দাবি করত এবং নবী ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে তর্ক করেছিল। ইসলামী বর্ণনাগুলোতে রয়েছে যে নমরুদ একসময় আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে চেয়েছিল। একটি প্রচলিত কাহিনী অনুসারে নমরুদ আকাশে যাওয়ার জন্য একটি অভিনব পদ্ধতি ব্যবহার করেছিল। সে চারটি বড় পাখি, সম্ভবত ঈগল বা শকুন, একটি বিশেষভাবে তৈরি সিংহাসনের সঙ্গে বেঁধে দেয়। এই সিংহাসনটি একটি বড় প্ল্যাটফর্মের মতো ছিল এবং তার চারপাশে মাংস ঝুলিয়ে রাখা হয়েছিল, যাতে পাখিগুলো সেই মাংস খাওয়ার জন্য উড়তে শুরু করে। পাখিগুলো যখন উপরের দিকে উঠতে থাকে তখন সিংহাসন সহ নমরুদও উপরে উঠতে থাকে। তবে কিছু ইসলামী বর্ণনা অনুসারে নমরুদের এই প্রচেষ্টা ব্যর্থ হয়। এক পর্যায়ে পাখিগুলো ক্লান্ত হয়ে পড়ে এবং নমরুদ নিচে পড়ে যায়। কিছু মতে আল্লাহর হুকুমে একটি ক্ষুদ্র মশা তার নাকে ঢুকে যায় এবং তার মস্তিষ্কে প্রবেশ করে, যার কারণে সে অত্যন্ত কষ্ট পেতে পেতে মারা যায়।